Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে পশ্চিমবাংলার রাজনীতিতে কংগ্রেস দল, জাতীয় কংগ্রেস বা প্রদেশ কংগ্রেস ক্রমশই ব্রাত্য হয়ে চলেছে। আমরা যদি একটু পেছনের দিকে তাকিয়ে দেখি, তাহলে আমরা দেখব 1977 সালের নির্বাচনে কংগ্রেস দল এই রাজ্যে পরাজয়ের পর থেকে এখনও পর্যন্ত সেভাবে জেতার মুখ দেখতে পারেনি। 1987 সালে একবার জেতার জন্য উন্মুখ হয়েছিল, প্রিয়রঞ্জন দাশমুন্সী বলেই দিয়েছিলেন বিধানসভা তাদের হাতের মুঠোয় চলে এসছে। শেষ পর্যন্ত 40-42টা আসন নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছিল কংগ্রেসকে। কিন্তু কংগ্রেস দল বরাবরই এ রাজ্যের 40% ভোট পেয়েছিল, তারা ভোট তাদের কমেনি। কিন্তু 1998 সালে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস তৈরি করার পর এ রাজ্যের পুরো কংগ্রেস ভোটটাই চলে যায় মমতার পালেতে, মমতার দিকে। যার ফলে কংগ্রেসের যে মূল ভোট ব্যাংক সেটা সরাসরি মমতার দিকে চলে যাওয়ার জন্য আজ কংগ্রেস কমতে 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 শূন্যতে গিয়ে পৌঁছেছে। 2011-তে, এটাও ঠিক, 2011-তে এই রাজ্যে বামফ্রন্ট সরকারকে পরাজয়ের নেপথ্যে বা পরাজয়ের পেছনে যদি কোনো রাজনৈতিক দলের কিছু ভূমিকা থেকে থাকে তা প্রদেশ কংগ্রেসকে অস্বীকার করা যাবে না। সেদিন প্রদেশ কংগ্রেস যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জোট গড়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করত, তাহলে হয়তো 2011-তে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ক্ষমতাসীন হতে পারতেন না। তিনি হয়েছেন। কিন্তু সবচেয়ে দুঃখজনক ঘটনা এটাই যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ক্ষমতায় আসার পরেই সরাসরি কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি করেছে কংগ্রেস দলের। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে যে আরএসএসের একটা সম্পর্ক রয়েছে বা আরএসএসের একটা মদত রয়েছে, সেটা স্পষ্ট হয়ে ধরা পড়ে যায় যখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম এবং প্রধান নিশানা হয় কংগ্রেসকে পশ্চিমবাংলা থেকে শেষ করা। আমরা দেখেছি যে 2013 পর্যন্ত এই বিধানসভা, তো 13 পঞ্চায়েত পর্যন্ত এই রাজ্যে কিভাবে দুটো জেলা পরিষদ দখলে ছিল কংগ্রেস, এই মানে মুর্শিদাবাদ এবং মালদা কংগ্রেসের দখলে ছিল। শেষ পর্যন্ত সেগুলোকেও আজকে তিনি বিজেপির বিরোধী দল নেতা, বিজেপির নেতা সেই শুভেন্দু অধিকারীকে সামনে রেখেই মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদের মালদাতে যে অনৈতিকভাবে অনৈতিক রাজনৈতিক ক্ষমতা প্রয়োগ করে তৃণমূল কংগ্রেসের দাপট বাড়িয়েছে এবং তৃণমূল কংগ্রেসের শক্তিকে বাড়িয়েছে, তা গণতন্ত্রের পক্ষে কতটা শুভকর তা বিচার্য বিষয়।
কংগ্রেস ঘুরে দাঁড়াতে পারবে কি বাংলায়? এটাই লাখ টাকা কোটি টাকার প্রশ্ন। সোমেন মিত্রের মতো প্রদেশ কংগ্রেস সভাপতি যখন ছিলেন, তিনি চেষ্টা করেছিলেন ঘোরাতে, অন্তত এই রাজ্যের অনেক মানুষ প্রদেশ কংগ্রেস দপ্তরে যেতেন। তারপরে প্রদেশ কংগ্রেস সভাপতি হলেন অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন চৌধুরীর আমলে কার্যত প্রদেশ কংগ্রেস শূন্যতার আসনে ভরে যায়, অর্থাৎ প্রদেশ কংগ্রেসে অন্ধকার জীবন শুরু হয়। দীর্ঘদিন ক্ষমতায় না থাকার পরেও এই রাজ্যের কংগ্রেস কর্মীরা যেভাবে কংগ্রেসকে ভালোবেসেছে তা এক কথাই অভূতপূর্ব বলা যেতে পারে। তা সত্ত্বেও আমরা দেখলাম যে অধীর রঞ্জন চৌধুরী যখন প্রদেশ কংগ্রেস সভাপতি ছিলেন, তার ব্যবহার, তার যে কার্যকরিতা এবং তার যে দক্ষতা, সে সম্পূর্ণভাবে জেলা কংগ্রেস চালানোর পক্ষে যতটা উপযুক্ত ততটাই অনুপযুক্ত প্রদেশ কংগ্রেস চালানোর ক্ষেত্রে। এটা বলতে কোথাও দ্বিধা নেই। অনেকেই বলে থাকেন যে অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে গেরুয়া শিবিরের খুব ভালো যোগাযোগ আছে, কিছু আছে কিনা জানি না, তবে তার সঙ্গে যোগী আদিত্যনাথের যোগাযোগ ভালো, নরেন্দ্র মোদী তাকে বিশেষ স্নেহ করেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবং মুর্শিদাবাদ থেকে তিনি নির্বাচিত হলেও মুর্শিদাবাদের ভালো ভালো মুসলিম নেতা তিনি তুলেননি, যারা গুরুত্বপূর্ণ, যাদের যোগ্যতা ছিল, যেমন মান্নান হোসেনের মতো নেতাদের তিনি বয়কট করেছিলেন এবং তার কার্যত একঘরে করে রেখেছিলেন। পরবর্তীকালে সেই মান্নান হোসেন তৃণমূল কংগ্রেসে চলে যান এবং সেখান থেকে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের যে শক্তি বৃদ্ধি করার কাজে তিনি আত্মনিয়োগ করেন। এখন প্রশ্ন হচ্ছে যে কংগ্রেস কি পশ্চিমবাংলায় ঘুরে দাঁড়াতে পারবে? এটা লাখ টাকার প্রশ্ন। কয়েকদিন আগে দিল্লিতে রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে সঙ্গে এই রাজ্যের কংগ্রেসের বেশ কিছু প্রথম সারি, প্রদেশ কংগ্রেসের প্রথম সারির নেতারা বৈঠকে বসেছিলেন। কি বেরিয়ে এসেছে সেই বৈঠকে? আমরা যেটুকু জানতে পেরেছি, সেই বৈঠকে রাহুল গান্ধী কতগুলো প্রশ্ন করেছে প্রদেশ কংগ্রেসের নেতাদের, সেই প্রশ্নের উত্তর যথাযথভাবে দিতে পারেনি প্রদেশ কংগ্রেস নেতারা। কারণ প্রদেশ কংগ্রেস নেতারা গিয়েছিলেন যে আগামী বিধানসভা নির্বাচনে কার সঙ্গে জোট হবে সেটাই যদি স্পষ্ট করে দেয় দিল্লি নেতৃত্ব, তাহলে তারা সেই অনুযায়ী কাজ করতে করতে শুরু করবে। আসলে হয় সিপিএমের কাঁধে ভর দেবো, নাহলে তৃণমূলের কাঁধে ভর দিয়ে কয়েকটা এমএলএ আসন বার করতে পারলেই যথেষ্ট, সংগঠন করার দরকার নেই। কিন্তু রাহুল গান্ধী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সংগঠন করুন। প্রদেশ কংগ্রেসের উচিত কংগ্রেসের সাংগঠনিক দক্ষতাকে বাড়ানো। রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে এ রাজ্যের কংগ্রেস নেতাদের প্রশ্ন করেছেন যে কোচবিহার জেলা তফসিলি জাতি উপজাতিদের যে আধিক্য বেশি, তো সেখানে কি সেই জেলার কংগ্রেসের সভাপতির নাম কি? তিনি কি তফসিলি জাতি উপজাতি সম্প্রদায়ের মানুষ? প্রদেশ কংগ্রেস নেতাদের প্রশ্ন করেছেন জলপাইগুড়ি জেলা, যেখানে জনজাতি গোষ্ঠীদের বাস বেশি, সেখানকার জেলা সভাপতি কে? সেটাও যে উত্তর এসেছে রাহুল গান্ধীর মন মতো হয়নি, মনপ্রত হয়নি। শুধু তাই নয়, রাহুল গান্ধী স্পষ্ট করে বলে দিয়েছেন যে আমি রাজ্যে দাঁড়িয়ে, আমি মানুষের সামনে দাঁড়িয়ে যে কথাগুলো বলছি যে সকলকে সমান অধিকার দিতে হবে, যার যত ভাগিদারি তার তত অংশীদারি, এ কথা যখন আমি বলছি, আমরা যখন বলছি, কংগ্রেস, জাতীয় কংগ্রেস যখন বলছি, তখন প্রদেশ কংগ্রেসের অভ্যন্তর যার যত অংশীদারি তার তত ভাগিদারি দিতে হবে। একথা বলতে কোথাও দ্বিধা নেই। এই রাজ্যের সংখ্যালঘু জনগোষ্ঠীর 35% জনগোষ্ঠী আছে, তাদের মধ্যে কটা ভালো মুখকে প্রদেশ কংগ্রেস আলোকিত করেছে বলতে পারেন? বলতে পারলে অবাক হয়ে যাবেন। অথচ বলতে কোথাও আমাদের দ্বিধা নেই। এতদিন ধরে কংগ্রেস দল যাদের উদ্দেশ্যে, যাদের লক্ষ্যে ওই বিধান ভবনের বাতিগুলো জ্বলছিল, যাদের ভোটে, সেই মুসলিমদেরকে সবচেয়ে বেশি তাচ্ছিল্য করেছে, সবচেয়ে বেশি অবহেলা করেছে, সবচেয়ে বেশি সরিয়ে রেখেছে। প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক পদে কোনো মুসলিম ব্যক্তি আছে কি? প্রশ্ন এখানে। প্রদেশ কংগ্রেসের সহসভাপতির পদে এই মুহূর্তে কোনো মুসলিম ব্যক্তি আছে কি? প্রশ্ন এখানে। প্রদেশ কংগ্রেসের সভাপতি পদে এখনো পর্যন্ত পশ্চিমবাংলায় গনি খান চৌধুরী চলে যাওয়ার পর প্রদেশ কংগ্রেস সভাপতি পদে কেন কোনো মুসলিমকে বসানো হলো না? প্রশ্ন এখানে। বাঙালি মুসলিমদের ভোট নেবেন, বাঙালি মুসলিমরা আপনাদের এমপি এমএলএ করে দিল্লিতে এমপি করে দিল্লিতে পাঠাবে, আর আপনারা সেই সমাজকে অবহেলা করবেন, কেন আপনার তারা ভোট দেবে? উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে শিক্ষা নিন। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় 2021-এর পর থেকে এ রাজ্যের বাঙালি মুসলিম সমাজকে তাচ্ছিল্য করতে শুরু করেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু 1998 সালে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠার দিন থেকে আজ পর্যন্ত 2021 সাল পর্যন্ত তিনি যেভাবে এ রাজ্যের বাঙালি মুসলিম সমাজকে গুরুত্ব দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তা থেকে প্রদেশ কংগ্রেসকে শিক্ষা নেওয়া উচিত ছিল। প্রদেশ কংগ্রেস শিক্ষা নেয়নি। আজকে প্রদেশ কংগ্রেসের যে বাতিগুলো নিভে গেছে তার একটাই কারণ, এ রাজ্যের বাঙালি মুসলিম সম্প্রদায়কে অবহেলা করা। যাদের শক্ত ভিতের উপরে, যাদের সমর্থনের উপরে প্রদেশ কংগ্রেসের প্রত্যেকটা ভিত, প্রত্যেকটা ইট গড়ে উঠেছিল, তাদেরকে বঞ্চনা করা হয়েছিল।
তার ফলে এই বাঙালি মুসলিমদের বড় অংশ এখন তৃণমূল কংগ্রেসের দিকে চলে গেছে। সেজন্যেই প্রদেশ কংগ্রেস এখন শূন্য রয়ে গেছে। রাহুল গান্ধী প্রদেশ কংগ্রেসের প্রকৃত রোগটা ধরেছেন। এবার প্রদেশ কংগ্রেসকে সিদ্ধান্ত নিতে হবে এই রাজ্যের বাঙালি মুসলিম সম্প্রদায়ের যারা শিক্ষক আছেন, অধ্যাপক আছেন, যারা সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব আছেন, তাদেরকে ভালো ভালো পদে রেখে এবং তাদেরকে সামনে রেখে যদি মানুষের কাছে যাওয়া যায়, মানুষ প্রদেশ কংগ্রেসকে ফিরিয়ে দেবে না। অর্থাৎ রাহুল এবং মল্লিকার্জুন খাড়্গের ভোকাল টনিক, তারা যেভাবে বলেছেন সমস্ত জাতি গোষ্ঠীকে সবাইকে সমানাধিকারের ভিত্তিতে প্রদেশ কংগ্রেসের কমিটি করতে হবে। যদি এই কাজটা প্রদেশ নেতারা করতে পারেন, শুভঙ্কর সরকাররা করতে পারেন, তাহলে আজ না হোক কাল এ রাজ্যে কংগ্রেস ঘুরে দাঁড়াবে। আপনারা কি ভাবছেন?